আসসালামু আলাইকুম। প্রথম পর্বে কাজী নজরুল ইসলামের সাধারণ পরিচিতি, প্রথম সাহিত্যকর্ম, স্মৃতি বিজড়িত স্থান ও উপন্যাস সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখন দ্বিতীয় পর্বে কাব্যগ্রন্থ, গুরুত্বপূর্ণ কিছু কবিতা ও গানের সংকলন সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই নাটক। কাজী নজরুল ইসলামের নাটকসমূহ মনে রাখতে পারেন একটি বাক্য বা একটি শব্দের মাধ্যমে। আলেয়া ঝিলিমিলি রঙের শাড়ি পরে মধুমালাকে নিয়ে পুতুলের বিয়েতে গেল, অথবা ঝিমাপু। অর্থাৎ নাটকগুলো হলো আলেয়া, ঝিলিমিলি, মধুমালা, পুতুলের বিয়ে প্রভৃতি। এবার জেনে নেওয়া যাক কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ সমূহ সম্পর্কে। তার মোট কাব্যগ্রন্থের সংখ্যা হলো বাইশটি। শুরুতেই বিদ্রোহ প্রধান কাব্যগ্রন্থসমূহ মনে রাখতে পারেন একটা বাক্য, অবিনাশ ফণিমনসা ভাঙ্গে। অ ফর অগ্নিবীণা, বি ফর বিষের বাঁশি, স ফর সর্বহারা, ফণিমনসা এবং ফণিমনসার শেষের সা ফর সাম্যবাদী। এবার কাজী নজরুল ইসলামের প্রেমপ্রধান কাব্যগ্রন্থসমূহ মনে রাখার নিয়মটি জেনে নেওয়া যাক। দোলন চাপা সিন্ধু নদের তীরে চক্রবাকের শেষ ছায়া দেখে পূবের হাওয়া খেতে গেল। এখানে চক্রবাক বলতে হংস জাতীয় কোনো কিছু একটা। এখন কাব্যগ্রন্থগুলোর নাম মিলিয়ে নিন। দোলন চাপা, ছায়ানট, পূবের হাওয়া, চক্রবাক, সিন্ধু হিন্দোল। এছাড়াও কাজী নজরুল ইসলামের আরও কিছু কাব্যগ্রন্থ রয়েছে, যেমন ঝিঙ্গে ফুল, সাত ভাই চম্পা, নতুন চাঁদ, সঞ্চিতা, জিঞ্জির, ঝড় প্রভৃতি। বিদ্রোহ প্রধান কাব্যগ্রন্থ সম্পর্কে কিছুটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। প্রথমেই অগ্নিবীণা কাব্যগ্রন্থ। অগ্নিবীণা কাব্যগ্রন্থ কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, কিন্তু দ্বিতীয় প্রকাশিত গ্রন্থ। কাব্যটির প্রথম সংস্করণের প্রচ্ছদ পরিকল্পনায় ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। গ্রন্থটি ব্রিটিশ বিরোধী বাঙালি বারীন্দ্র কুমার ঘোষকে উৎসর্গ করেন। এই কাব্যের রক্তাম্বরধারিণী মা নিষিদ্ধ হয়। কাব্যটি রচনার পটভূমি প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবীর অবক্ষয় এবং ভারতের স্বাধিকার আন্দোলন। এটি ইসলামের উদারনৈতিক ও ঐতিহ্য ভাবনার ধারক। মোট বারোটি কবিতা এই কাব্যগ্রন্থটিতে স্থান পায়। প্রলয় উল্লাস, প্রলয় উল্লাস এটি প্রথম কাব্য, বিদ্রোহী সর্বাধিক জনপ্রিয়, রক্তাম্বরধারিণী মা, আগমনী, ধূমকেতু, কামাল পাশা, আনোয়ার রণভেরি, সাত ইল আরব, খেয়াভারের তরণী, কোরবানি, মহরম। এটি এই কাব্যগ্রন্থের সর্বশেষ কবিতা। বিদ্রোহী কবিতা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। অগ্নিবীণা কাব্যগ্রন্থের সর্বাধিক জনপ্রিয় কবিতা এই বিদ্রোহী কবিতা। কবিতাটির জন্য প্রথমে তাকে বিদ্রোহের কবি এবং পরবর্তীতে বিদ্রোহী কবি হিসেবে অভিহিত করা হয়। বিদ্রোহী কবিতাটি প্রথম প্রকাশিত হয় বারোশো আঠাশ বঙ্গাব্দের কার্তিক মাসে, অর্থাৎ উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এটি প্রথম সাপ্তাহিক বিজলি পত্রিকায় ছাপানো হয়। বিদ্রোহী কবিতার মূল বিষয়বস্তু স্বরাজ প্রতিষ্ঠা। সাম্যবাদী এটি প্রথম লাঙ্গল পত্রিকায় প্রকাশিত হয়। কাব্যগ্রন্থটির উল্লেখযোগ্য কবিতাসমূহ সাম্যবাদী, ঈশ্বর, নারী, মানুষ, কুলি মজুর, পাপ, চোর ডাকাত, সাম্যবাদী, রাজা প্রজা, মিথ্যাবাদী প্রভৃতি। এই কাব্যগ্রন্থসমূহের কবিতাসমূহ বিপ্লবাত্মক। বিষের বাঁশি বিদ্রোহ প্রধান কাব্য। এই কাব্যগ্রন্থটি প্রথম নিষিদ্ধ হয়। উল্লেখযোগ্য কবিতাসমূহ কৈফিয়ত, সেবক। সর্বহারা কাব্যগ্রন্থ। উল্লেখযোগ্য কবিতাসমূহ আমার কৈফিয়ত, কান্ডারি হুঁশিয়ার। ফণিমনসা বিদ্রোহ প্রধান কাব্য। এর উল্লেখযোগ্য কবিতাসমূহ সব্যসাচী, আশীর্বাদ, পথের দিশা, সুরকুমার ইত্যাদি। জিঞ্জির উল্লেখযোগ্য কবিতাসমূহ ভীরু, অগ্রপথিক, ওমর ফারুক, নওরোজ। সন্ধ্যা কবিতার উল্লেখযোগ্য কবিতা চল চল চল, যেটি বাংলাদেশের রণসঙ্গীত। এবার প্রেমপ্রধান কাব্যগ্রন্থ থেকে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। দোলন চাপা। কবি জেলে থাকা অবস্থায় একুশটি কবিতার সমন্বয়ে দোলন চাপা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। উল্লেখযোগ্য কবিতাসমূহ হল আজ সৃষ্টি সুখের উল্লাসে, বেলা শেষে, পুবের চাতক, অবেলার ডাক, পূজারিণী, কবিরানী প্রভৃতি। ছায়ানট। উল্লেখযোগ্য কবিতাসমূহ বিজয়িনী, চৈতি হাওয়া, বিদায়বেলা, নিশীথ প্রীতম, শেষের গান প্রভৃতি। এছাড়াও কাজী নজরুল ইসলামের উল্লেখযোগ্য কিছু কবিতা আলাদা করে মনে রাখতে পারলে ভালো, যেমন চল চল চল, জীবন বন্দনা, ঝিঙ্গে ফুল, কুলি মজুর, মানুষ, লিচুচোর, গাহি তাহাদেরই গান, আমি হব, অভিশাপ, আমার কৈফত। খেয়াপাড়ের তরণী কবিতাটি ঢাকার নবাব পরিবারের এক মহিলার অঙ্কিত ছবি দেখে কাজী নজরুল ইসলাম এই কবিতাটি রচনা করেন। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালা পাহাড়কে ডেকেছেন প্রচলিত ধর্ম ও সংস্কারের বিরুদ্ধে ছিলেন বলে। কালা পাহাড় ছিলেন একজন আফগান নেতা। তার জীবনী গ্রন্থ মরুভাস্কর, চিত্তনামা। কাজী নজরুল ইসলামের গানের সংকলনগুলো হলো রাঙ্গা জবা, নজরুল গীতি, সুর মুকুল, নজরুল স্বরলিপি, বুলবুল, গুলবাগিচা, চোখের চাতক, সুরলিপি, সুরসাখী, গীতি শতদল, গানের মালা, সুরসাখী, বনগীতি, জুলফিকার, চন্দ্রবিন্দু। বাংলাদেশের রণসঙ্গীত চল চল চল। বাংলাদেশের এই রণসঙ্গীতটি উনিশশো আঠাশ সালের ফেব্রুয়ারি মাসে তৎকালীন বর্ধমান হাউসে বাংলা একাডেমি অনুষ্ঠিত বৈঠকে গানটি রচনা করেন। এটি নজরুলের সন্ধ্যা কাব্যের অন্তর্গত। গানটি মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র শিখা পত্রিকার দ্বিতীয় বার্ষিক সংখ্যায় নতুনের গান শিরোনামে প্রকাশিত হয়। গানটির একুশ লাইন উনিশশো বাহাত্তর সালে মন্ত্রিসভায় রণসঙ্গীত হিসাবে নির্বাচন করা হয়। রণসঙ্গীত সামরিক অনুষ্ঠানে বাজানো হয়। কাজী নজরুলের এই অংশ থেকে, অর্থাৎ দ্বিতীয় পর্বে যে বিষয়গুলো আলোচনা করা হলো, সেখান থেকে কমপক্ষে আঠারোটা প্রশ্ন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এ যাবতে এসছে। সুতরাং বুঝতেই পারছেন এই অংশটাও কতটা গুরুত্বপূর্ণ। প্রথম পর্বের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। প্রথম পর্ব যদি কেউ দেখে না থাকেন তাহলে প্রথম পর্ব দেখে আসতে পারেন। গুরুত্বপূর্ণ এই দ্বিতীয় পর্বটাও বারবার দেখার জন্য নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন।